হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালোই আছেন। তো আজকে আমরা মহাপ্রসাদের ব্যাপারে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। মহাপ্রসাদ আসলে কি? এগারোটি স্তরে তৈরি হয় এই মহাপ্রসাদ। একটি মহাপ্রসাদের মূল উপাদান হচ্ছে অন্ন। অন্ন ছাড়া মহাপ্রসাদ তৈরি সম্ভব নয়। তো এবার চলুন শুনি যে এগারোটি স্তর কি কি। প্রথমেই হলো চাল, এটাকে বলা হয় অমোহনিয়া, এবং এই অমোহনিয়াকে যখন তৈরি করা হয়, মানে রান্না করা হয়, তখন সেটা হয়ে যায় অন্ন, অর্থাৎ দ্বিতীয় স্তর। এবং তৃতীয় পর্বে সেই অন্ন যখন শ্রী jagannath দেবের কাছে নিয়ে যাওয়া হয় তখন তাকে বলা হয় ছেক, এবং এই ছেককে যখন ভগবানের যন্ত্রে স্থাপন করা হয় তখন এটিকে বলা হয় ভোগ। এই ভোগ যখন মন্ত্রের দ্বারা নিবেদিত করা হয় সেটি তখন হয়ে যায় নৈবেদ্য, এবং এই নৈবেদ্য যখন ভগবান গ্রহণ করেন তখন সেটিকে বলা হয় প্রসাদ। এবং এই প্রসাদ নিয়ে যাওয়া হয় বিমলা মন্দিরে, সেখানে তাকে কমলা চক্রে স্থাপন করা হয়। এই স্থাপনার পর প্রসাদ হয়ে ওঠে মহাপ্রসাদ, jagannath পুরীর মহাপ্রসাদ। এই মহাপ্রসাদ যখন ভক্তরা পায় তখন তাকে বলা হয় কৈবল্য, এবং এই কৈবল্য যখন ভক্তরা গ্রহণ করে তাকে বলা হয় অভরা। আর এই অভরা হচ্ছে নবম স্তর। এরপর যখন কিছু অভরা থেকে যায় বা ভক্তের দ্বারা গৃহীত হয় না, সেই অভরাগুলিকে শুকিয়ে ফেলা হয় এবং এটি তখন হয়ে যায় নির্মল্য। এই নির্মল্য যখন ভক্তরা পুনরায় পায় তখন সেটি হয়ে যায় পরম ব্রহ্ম। এই এগারোটি স্তর পেরিয়েই ভগবান jagannath এর মহাপ্রসাদ তৈরি হয়। তাহলে আপনি আমাদের কমেন্ট করে জানান যে আপনি কোনোদিন মহাপ্রসাদ গ্রহণ করেছেন কিনা। ধন্যবাদ।